কি ওইখানে এইটা সবাই দেখতে পাচ্ছ? এইটা এইটা আটা খেয়েছো সবাই কি? আম অনেক খেয়েছো, আটা খেয়েছো? আচ্ছা, এইটা আনারস খেয়েছো? হ্যাঁ। এইটা পেঁপে খেয়েছো? এইটা খেয়েছো? আচ্ছা, এইটা সবাই খেয়েছো তো? কাঁঠাল চেনো তো? এইটা খুব ভালো বলেছো, খাও তো সবাই। এটা তাল, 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 তাল কি ফল লাগে? তাল বলা খেয়েছো তো সবাই? এইটা কলা, এটা
হ্যাঁ, কোথায় গেছিলি তুই?
এটা কি? ভালো করে দেখো,
এই খিচুড়ি
লেবু, লেবু, বাতাবি লেবু খাও না? এত বড় বড় লেবু হয় গাছে, যেগুলো রান্না হয়ে কাটা হয়েছে, অনেকে খেয়েছো। এইটা জোরে বলো, এইটা, এইটা চেনো না? ফুটি। এটা কি ফল? ফুটি, ফুটি, ফুটি। এইটা অনেকে দেখোনি। এটা লেবু, মুসুমি লেবু। এটা বেল, বেলটা ছবি বুঝতে পারছো না, এটা বেল। এইটা বেদানা, ডালিম বেদানা একই রকম দেখতে, খেয়েছো তো সবাই? এটা জামরুল খেয়েছো সবাই? দেখেছো? এইটা জাম খেয়েছো সবাই? দেখেছো জাম? তোমাদের জাম গাছ আছে তো? আর এটা কমলা লেবু খেয়েছো সবাই? এই সেই কমলা লেবু, ছবিতে বুঝতে পারছো? আর এটা, এইটা বুঝতে পারে না, ফুল, ফুল সবুজ সবুজ হয়, এখানে পাকা ফুল দিয়েছে বলে বুঝতে পারছো না। আর এইটা কি? খেজুর। এই খেজুরটা আলাদা খেজুর, আর আমাদের এখানে হয় আলাদা খেজুর, বুঝেছো? আমাদের এখানকার যে খেজুরটা একটু লম্বা লম্বা হয়, দেখেছো, খেয়েছো? আর যেটা কিনে আনা হয় মোটা মোটা শুকনো শুকনো মতো, তাই তো? ওটা বাইরের খেজুর। এইটা কি? পানি ফল দেখেছো? সবাই খেয়েছো? সুপারি দেখেছো সবাই?
আশপাশে তো গাছ আছে, তাই তো? এটা সুপারি। তাহলে ফল চিনলে? বলো সবাই বলো, হেড মানে, ইয়ার মানে কান, সবাই হাত দাও। নোস মানে নাক, নাকে হাত দাও। লিপ মানে ঠোঁট, আইব্রু মানে ভ্রু, ফোরহেড মানে কপাল। সবাই হাত দাও, দীপ হাত দাও কপালে। নোজ মানে নাক, টাং মানে জিভ, টুথ মানে দাঁত, দাঁত কই? হ্যাঁ। ফেস মানে মুখমণ্ডল, মাউথ মানে মুখ গহ্বর, মুখ মুখ গহ্বর, হ্যাঁ বলো। তারপর বলো থ্রোট মানে গলা, নেক মানে ঘাড়, চেস্ট মানে ছাতি। কি হলো? পেখম, পেখম, চেস্ট মানে ছাতি, ব্যাক মানে পিঠ, বেলি মানে পেট। এ পল্লবী আমার দিকে দেখো, বেলি মানে পেট, হ্যান্ড মানে হাত, শোল্ডার মানে কাঁধ, আর্ম মানে বাহু, এলবো মানে কনুই। কনুই কোথায়? কনুই কোথায়? এলবো মানে কনুই কই? কনুই, হ্যাঁ। রিস্ট মানে কবজি, ফিঙ্গার মানে আঙুল, নেল মানে নখ, স্কিন মানে চামড়া, লেগ মানে পা, থাই মানে উরু, নি মানে হাঁটু দেখাও, হিল মানে পায়ের গোড়ালি দেখাও, পায়ের গোড়ালি, টো মানে পায়ের আঙুল, ফুট মানে পায়ের পাতা। এবার গার্ল কারা হাত তোলো, গার্ল পেখম, পেখম, গার্ল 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 হাত তোলো, হ্যাঁ। আবার এবার গার্ল যারা হাত নামাও, বয় কারা হাত তোলো, বয় বয়, ছেলেরা ছেলেরা হাত তোলো, বয়। ঠিক আছে, এবারে হাত ধুয়ে নাও, খাবার হয়ে গিয়েছে, খেয়ে নাও। এই অর্পণ হাত দিয়ে বস, হাত দিয়ে বস, খেয়ে নাও, খেয়ে নাও, নাও বস। হাত দিয়েছো? এখানটা রাখো, এখানটা রাখো।
ডিম দেবে না মনে হয়, ওই ওর খিচুড়ি দেবে একটু খাবার।
এখানে বসো, এখানে বসো।
বসো বসো।
আচ্ছা, এই সুমনা কি ওর ডিম না।
বসো বসো পল্লবী বসো, পল্লবী বসো। ওখানে একটা বাকি রয়েছে তো বোধ হয়। ও না, ওই জায়গাটা ফাঁকা। হ্যাঁ, ওইখানে দিয়ে দাও, ওইখানে একটা, ওই জায়গাটা ফাঁক আছে, যদি কেউ বসতে চায়। বলছি ওখানটায় ফাঁকা আছে, একজন কেউ বসতে চাইলে সকলের হয়ে গিয়েছে বসা। বলো, কার ডাকছো? কার? ওইটা আরেকটা থালা দিয়ে দাও না ওখানটা। এই অঙ্কিতের মা একটু পাশ ফিরে বসো, অঙ্কিতের ছবির মধ্যে আসছে। হ্যাঁ হ্যাঁ।
হাঁটু হয়ে বসো।